হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে মজাদার একটি ভিন্ন রেসিপি নিয়ে। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এত মজাদার একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। ফার্স্টে আমি পটলগুলোকে হলুদ এবং লবণ মাখিয়ে তেলে ভেজে নিব। তো আমি হলুদ এবং লবণ মাখিয়ে পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। দেখুন কত সুন্দর নরম হয়ে এসেছে। এখন আমি পটলগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি আরও নিয়ে নিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে কিছু মাছ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ এবং লবণ দিয়ে মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হতে হতে আমি এপাশে রান্নার জন্য একটি মশলা তৈরি করে নেব। তো প্রথমে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, ধরনের বাদাম দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। এখন ব্লেন্ড করে নিব। এখন এই মশলাটি আমি সেই মাছগুলো উঠিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। এখন আমি মশলার পানিগুলো একটু শুকিয়ে আসলে দিয়ে দিব তেল। এখন একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটি কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আমি আরও একটু পানি দিয়ে মশলাটি আরও ভালোভাবে কষিয়ে নেব। তেল ফুটে আসবে যখন, তখন দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ। এখন ভেজে রাখা পটল এবং মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি এবং মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে কষিয়ে নিব। মাছ এবং পটল আমার কষানো হয়ে গেছে। দেখুন তেল উপরে উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এতে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সব কিছু আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং কিছুক্ষণ রান্না করে নিচ্ছি এভাবেই। দেখুন আমার মাছ, পটল এবং সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচামরিচ এবং ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। এতে করে সুন্দর একটি স্মেল আসবে। তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন আমার রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।